এই মহিলাকে নিয়ে খুব একটা কিছু বলতে শুনি না কাউকে। অথচ তৃতীয় বিশ্বের এক উন্নয়নশীল দেশ, যেখানে আজও বছরে প্রায় আধা কোটির উপর শিশু এক প্রকার বিনা চিকিৎসায় মারা যায়, সেখানে ওঁর প্রাপ্য ছিল সুপার সেলিব্রিটির সম্মান। কিন্তু দেশটার নাম ভারত। এখানে ক্রিকেটার, অভিনেতা, রাজনীতিক যতটা সেলিব্রিটি ততটা আর কেউ নয়। তাই রাস্তাঘাটে এলোপাথাড়ি জিজ্ঞাসা করে দেখুন, পলক মুচ্ছলকে কেউ চেনেই না প্রায়। দু একজন বলবে গান টান গায়। অথচ মাত্র ৩২ বছর বয়সে পলক যা যা করেছেন তা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। পলক মুচ্ছল গান করেন। মাত্র ৪ বছর বয়সে সঙ্গীত জগতে প্রবেশ কল্যাণজী আনন্দজি লিটল স্টার গ্রুপের হাত ধরে। মাত্র ৯ বছর বয়সে প্রথম অ্যালবাম। ১৪ বছর বয়সে ছোট্ট শহর ইন্দোর থেকে বলিউডে আগমন। ততদিনে ৩টে অ্যালবাম বেরিয়ে গেছে হৈ হৈ করে। বলিউডে পা দিয়েই টি সিরিজের হাত ধরে চতুর্থ অ্যালবাম। আর ওই একই বছরে প্রথম প্লেব্যাক বলিউড সিনেমায়। এরপর বীর, এক থা টাইগার, আশিকি 2, প্রেম রতন ধন পায়ো, MS ধোনিসহ একের পর এক সিনেমায় হিট গান, জুম্মে কি রাত, নাইও লাগদা সহ অন্তত এক ডজন ব্লকবাস্টার গান তাঁর ঝুলিতে। বাংলা, পাঞ্জাবি, তামিল, গুজরাটি, তেলেগু, কন্নড়, ওড়িয়া সহ ১৭টা ভারতীয় ভাষায় গান গেয়েছেন ও গাইছেন পলক। এসব শুনেও কেউ কেউ বলবেন বলিউডে এমন কত আসে আর যায়, উনি স্পেশাল কিসে? হ্যাঁ, সেই স্পেশালিটির গল্প বলবো বলেই তো এত শিবের গীত। কার্গিল যুদ্ধের সময় মাত্র ৭ বছর বয়সে নিজের শহর ইন্দোরের পথে পথে ঘুরে গান গেয়ে ২৫,০০০ টাকা তুলে দিয়েছিলেন আহত সেনাদের চিকিৎসার জন্য। কে? এক ছাপোষা মধ্যবিত্ত দম্পতির ৭ বছর বয়সী মেয়ে পলক। ওই একই বছর ১৯৯৯-তে উড়িষ্যা সাইক্লোনে ত্রাণের জন্য ইন্দোরের দোকানে দোকানে ঘুরে গান গেয়ে তুলেছিলেন ৩৮,০০০ টাকা।
পরের বছর ইন্দোরের এক স্কুল ছাত্রের হার্ট অপারেশনের জন্য ৮ বছরের পলক রাস্তায় শো করে তুলে দিয়েছিলেন ৫১,০০০ টাকা। স্রেফ পলকের ওই উদ্যোগের কথা শুনে ডক্টর দেবী শেঠি সেই ছাত্রের অপারেশন বিনামূল্যে করার সিদ্ধান্ত নেন। কেমন রূপকথার মতো লাগছে না? রূপকথা যখন বাস্তব হয় তা বোধহয় অনেক স্বপ্ন পূরণ করতে পারে। সেই ছাত্র লোকেশের চিকিৎসার হিল্লে হয়ে যাওয়ার আনন্দে তার মা বাবা স্থানীয় খবরের কাগজে জানালে চোখের নিমেষে উঠে আসে আরও ৩৩ জন হতভাগ্য শিশুর কথা, যারা হার্টের দুরারোগ্য রোগে ভুগছিল। ওই ২০০০ সালেই ৮ বছরের পলক একের পর এক স্টেজ শো করে তাদের জন্য তুলে দেন ২,২৫,০০০ টাকা, যা দিয়ে ৫ জন শিশুর সফল হার্ট অপারেশন হয়। সেই শুরু। ২০০১-এ গুজরাট ভূমিকম্প পীড়িতদের জন্য পলক স্টেজ শো করে তুলে দেন ১০ লক্ষ টাকা। দুরারোগ্য হার্টের অসুখে আক্রান্ত শিশুদের চিকিৎসার জন্য তৈরি করেন ব্যানার দিল সে দিল তক। ওই বয়সে তার বন্ধু বান্ধব যখন স্কুলের পর পার্কে যাচ্ছে খেলতে, ছুটির দিনে সন্ধ্যায় যাচ্ছে আঁকার বা নাচের স্কুলে, সদ্য ১০-এ পা দেওয়া পলক তখন স্টেজ শো করে চলেছেন সমবয়সী দুস্থ শিশুদের একটা সুস্থ জীবন দিতে। ২০০১ থেকে ২০০৬ ৫ বছরে পলক তার ছোট ভাই পলাশকে সঙ্গে নিয়ে হাজারেরও বেশি স্টেজ শো করে তুলেছিলেন ১,২০,০০,০০০ টাকা, যা দিয়ে বাঁচানো গেছিল ২৩৪ জন শিশুর প্রাণ। ততদিনে কিশোরী পলক নিজেই তৈরি করে ফেলেছেন পলক মুচ্ছল হার্ট ফাউন্ডেশন। ১৮ পা দেওয়ার আগেই পলক মুচ্ছল আয় করেছেন মোট ১.৭৫ কোটি টাকা। প্রাণ বাঁচিয়েছেন প্রায় ৩৫০ জন শিশুর। আজ ৩২-এ পা দিয়েও পলক মুচ্ছল ওই একই সাধনায় মেতে আছেন। ক্লান্তি নেই, অবসাদ নেই, প্রচারের ঢক্কা নিনাদ নেই কোথাও। ইন্দোর, মুম্বাই ও বেঙ্গালুরুর হার্ট স্পেশালিস্টের হিসেব অনুযায়ী ২০২৪-এর শেষ অবধি এ যাবৎ ৩,০০০-এরও বেশি শিশুর হৃদযন্ত্রের অপারেশন হয়েছে পলক ও পলাশের অর্জিত অর্থে। ৩,০০০-এরও বেশি শিশু আজ পড়ছে, খেলছে, গাইছে, নতুন স্বপ্ন নিয়ে বাঁচছে পলকের হাত ধরে। তবু পলক মুচ্ছলকে নিয়ে কথা হয় না। এ পোড়া দেশে পলক কোনো সেলিব্রিটি নন। ওঁর একটা ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল, আপনি তো এখন একজন প্রতিষ্ঠিত প্লেব্যাক সিঙ্গার, তাও এত কনসার্ট বা স্টেজ শো করেন কেন?
নির্দ্বিধায় উত্তর দিলেন, আমার কাছে একটা কনসার্ট মানে 10টা 12টা বাচ্চার হার্ট অপারেশন, করব না? শৈশব থেকে হাজারো অন্ধকার বুকের খাঁচায় নিরলস আলো জ্বালিয়ে যাওয়া পলক মুচ্ছল হয়তো নিজেই চান না অমন প্রচারের আলোয় আসতে, যার ছটায় আড়ম্বর থাকলেও প্রাণ নেই।